হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো জেল ট্রান্সফারের জন্য কিভাবে ক্যাসেট মেক করতে হয়। তো জেল রান দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা ট্রান্সফারের জন্য যে ক্যাসেট মেক করার প্রসিডিউর বা স্যান্ডউইচ মেক, অনেকে স্যান্ডউইচ বলে, সেটা মেক করার যে প্রসিডিউর আমরা সেটা দেখব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা ক্যাসেটের অর্ধেক অংশ। আমি এখানে একটা কিন্তু দিয়ে রেখেছি স্পঞ্জ। সো স্পঞ্জটাতে আগেই ট্রান্সফার দেওয়া ছিল বাফার, তো আবার ট্রান্সফার বাফার দিলাম। তো আমরা যদি এই জায়গাটাতে দেখি তাহলে আমরা দেখব এখানে কিন্তু আমরা ট্রান্সফার বাফার দিয়ে স্পঞ্জ অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। যখন আমরা রানিং শুরু করেছি, রানিং হচ্ছে ওয়েস্টার্ন ব্লটের ফার্স্ট স্টেপ, তখনই কিন্তু আমরা স্পঞ্জগুলো ভিজিয়ে রেখেছি। একইভাবে আমরা একটু এপাশে যদি দেখি, এখানে আরেকটা বোলে আমরা কিন্তু এগুলো ফিল্টার পেপার এবং সাথে মেমব্রেনও আছে। সো এগুলো কিন্তু আমরা এখানে ভিজিয়ে রেখেছি ট্রান্সফার বাফারে, ঠিক আছে। এতে করে যেটা হবে যে বাবল কিন্তু ভেতরে ঢুকবে না, বাবল যাতে না থাকে এটা ট্রান্সফারের জন্য ইম্পর্টেন্ট একটা প্যারামিটার। সো আমি এখানে ট্রান্সফার বাফার দিয়ে স্পঞ্জটাকে কিন্তু রোল করে নিলাম, কেন? যাতে বাবলগুলো বের হয়ে যায়। সো এখানে দুইটা স্টেপ আমি স্যান্ডউইচ বানানোর সময় খুব কেয়ারফুলি করব। একটা হচ্ছে প্রতিবার আমি একটু করে ট্রান্সফার বাফার দেবো এবং প্রতিবার একটু করে রোল করব প্রতিটা স্টেপে, যাতে বাবল না থাকে, ঠিক আছে। সো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে স্পঞ্জ দেব। সো আমি একটা স্পঞ্জ দিলাম, সরি এটা ফিল্টার আর কি। সো আমাদের আসলে ডাবল ফিল্টার, এটা কোম্পানি থেকেই এরকম। সো আমি ফিল্টারগুলো দিলাম, দেওয়ার পরে রোল করে নিলাম, ওকে। আচ্ছা, এখন যেটা করতে হবে, ওখানে আমাকে জেল দিতে হবে। সো রানিং কিন্তু হয়ে গেছে, আমি এগুলোতে প্রোটিন লোড করেছিলাম। প্রোটিন লোড করার পরে এক ঘন্টা ধরে রানিং হয়েছে একশো ষাট ভোল্টে। এরপরে আমরা এখানে কিন্তু দেখতে পাবো নীল নীল, এগুলো হচ্ছে লোডিং বাফার বা স্যাম্পল প্রিপারেশন বাফার। তার মানে কি, উপরে ছিল এগুলো, নিচে কারেন্টের মাধ্যমে রানিং হয়েছে এবং প্রোটিনগুলো কিন্তু সেপারেটেড হয়ে গিয়েছে বিভিন্ন মলিকুলার ওয়েট অনুযায়ী। আমরা যদি খুব কেয়ারফুলি খেয়াল করি, এখানে কিন্তু প্রোটিন ল্যাডার, সো সবুজ, নীল, লাল, সো এগুলো কিন্তু বিভিন্ন মলিকুলার ওয়েটের প্রোটিন রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। সো যেমন ধরুন এটা পঁচাত্তর, এই লাল মানে পঁচাত্তর, আবার এই সবুজ মানে পনেরো অথবা পঁচিশ, আমাকে রেফারেন্স দেখে বলতে হবে, ঠিক আছে। সো যদি আমার লাল বরাবর একটা প্রোটিন আমি পাই, তাহলে আমি কি বুঝবো যে ওটা পঁচাত্তর মলিকুলার ওয়েট কিলোডাল্টনের প্রোটিন। এখন আমি এটাকে আলাদা করব।
সো আমি কিন্তু ক্যাসেটটা খুলে ফেললাম এবং এখন আমি জেলের যে বিভিন্ন বর্ধিত অংশ যেগুলো আমার লাগবে না সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। কেয়ারফুলি প্রেস করে আমি বর্ধিত অংশগুলো কেটে ফেলে দিলাম। এখন এটাকে আমি তুলব। তুলে আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে ট্রান্সফার বাফারে ওয়াশ করব। ওয়াশ কেন? কারণ রানিং বাফারগুলো এখান থেকে যাতে পুরোপুরি রিমুভ করে দেই আমি। সো আমরা দুই ধরনের বাফার ইউজ করি ওয়েস্টার্ন ব্লটে, একটা হচ্ছে রানিং বাফার আর একটা হচ্ছে ট্রান্সফার বাফার। এরপরে আমরা আরেকটা বাফার ইউজ করি, সেটার নাম ব্লক ব্লকিং বাফার, কিন্তু সেটার ব্যাপারে এখানে বেশি বিস্তারিত আর বলবো না। অনেকেই পাঁচ মিনিট রাখে, তো আমি দেখেছি পাঁচ মিনিট না রেখে আমি যদি এভাবে এজিটেট করি তাহলে কিন্তু ক্লিন হয়ে যায়, বরং পাঁচ মিনিট রাখার চেয়ে বেশি ভালো মতো ক্লিন হয়, এবং পাঁচ মিনিট অনেক লম্বা একটা টাইম। সো আমি এই স্টেপটা এভাবে অপটিমাইজ করে নিয়েছি। সো আমার মনে হয় এটা যথেষ্ট ক্লিন হয়ে গিয়েছে। সো আপনাদের অবশ্যই মনে আছে দুই মিনিট আগে আমরা কি করছিলাম, আমরা ক্যাস স্যান্ডউইচ মেক করছিলাম, তো ফিল্টার পেপার পর্যন্ত দেয়া কিন্তু হয়ে গেছে। সো যেহেতু কিছুক্ষণ হয়ে গিয়েছে, তো তার কারণে আমি আরেকবার ওখানে ট্রান্সফার বাফার দিয়ে দিলাম এবং এরপরে আমার জেলটাকে প্লেস করলাম এখানে। সো আমি যে বলছিলাম লাল সবুজ, ওগুলো কিন্তু এখন আরও ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং আমি একবার রোল করলাম, ঠিক আছে। এবং এটা হচ্ছে মেমব্রেন, এটা হচ্ছে নাইট্রোসেলুলোজ মেমব্রেন। সো এটাকে আমি কেয়ারফুলি আস্তে করে প্লেস করে দিলাম এখানে। সো আমি আরেকবার রোল করলাম, আমি আরেক সেট ফিল্টার পেপার দেব। সেটা আমার ফিল্টার পেপার দেওয়া হয়ে গেল। আমি আরেকবার রোল করলাম ভালো মতো, আমার যাতে কোনো সন্দেহ না থাকে, তাই বলে খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, পোলাইটলি জেন্টলি। আচ্ছা, সো আমি এখানে স্পঞ্জ দিয়ে দিলাম। সো আরেকবার আমি রোল করলাম এবং অবশেষে আমি স্যান্ডউইচের বাকি অর্ধেক অংশ প্রেস করে দিলাম এবং এখানে যদি আমরা খেয়াল করি এখানে কিন্তু সিকোয়েন্স দেয়া আছে, ঠিক আছে, পজিটিভ চার্জ, নেগেটিভ চার্জ কোন দিকে কোনটা। সো এপাশে হচ্ছে নেগেটিভ চার্জ পেছনে, আর এপাশে হচ্ছে পজিটিভ চার্জ, সো বাইরের দিকে। তো sponge, filter paper, gel, membrane, filter paper, sponge, then positive চার্জের যে প্লেটটা সেটা। তো আমরা কিন্তু দেখলাম ছবিতে দেওয়া আছে যে কীভাবে আমরা সাজাবো যাতে ভুল না হয়। এটা খুবই ভালো কাজ ওরা করেছে। এখন আমি যাব এখানে। তো এটা যেহেতু রানিং বাফার রয়ে গিয়েছে, সো এটা আমাকে ক্লিন করতে হবে। সো এটা ছিল জিসিএস বেসিক্যালি, আর এটা হচ্ছে ব্যাক্স। এখন আমি এগুলো কি করব, রানিং বাফারগুলো ফেলে দেব। ফেলে দিয়ে কয়েকবার ধোবো। সো ধোয়া হয়ে গেছে, জিসিএস আমি দিয়ে দিলাম। আমরা একটা প্রোটিনের নাম, সেটাকে আমি ভেতরে প্লেস করে দিলাম। ওকে, এখন আমি ট্রান্সফার বাফার এখানে পোর করে দেব। কোন পর্যন্ত পোর করব সেটা হচ্ছে এখানে একটা ফিল লাইন আছে, ফিল লাইন পর্যন্ত পোর করব। সো এটা হয়ে গেল। তাহলে আমরা এখানে দেখলাম যে কিভাবে আমরা স্যান্ডউইচ মেক করব ট্রান্সফার করার জন্য ওয়েস্টার্ন ব্লট প্রসিডিউরের ভেতরে, ঠিক আছে। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে জানাবেন যে আপনারা রানিংটা দেখতে চান কিনা বা অন্যান্য প্রসিডিউরগুলো দেখতে চান কিনা, সেটাও আমি তাহলে আপনাদেরকে দেখাবো। আমি এই ভিডিওর সাথে আরেকটা এক্সটেনশন যোগ করে দেবো, সেটা হলো যে কিভাবে আমরা রানিংটা করি। তো আমি বলে দেই, বিশ ভোল্ট বিশ ভোল্ট টু আওয়ার ধরে রানিংটা কিন্তু ট্রান্সফারটা কিন্তু হয়। সো সেটা আমি থার্টি সেকেন্ডের একটা ভিডিও হবে, সেটা আমি এটার সাথে মার্জ করে দেবো। সো আপনারা একটু পরেই দেখতে পাবেন সেটা। আগ্রহ জানাবেন, যদি আগ্রহ জানান তাহলে অন্যান্য ওয়েস্টার্ন ব্লটের পাঁচটা স্টেপ, প্রতিটা স্টেপে একটা একটা পার্ট করে আমি আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে কোল্ড রুম। এক সেকেন্ড, এখানে আমি আমার ট্রান্সফার মেশিনগুলোকে নিয়ে এসেছি এবং আমি এখন ট্রান্সফার শুরু করব। সো ঢাকনাগুলো আমি লাগিয়েছি। তো আপনারা স্যান্ডউইচ ভেতরে ঢোকানো এবং ট্রান্সফার বাফার পোর করা দেখেছেন অলরেডি। তারপর আমি কানেকশানগুলো এখানে সেট করেছি যেগুলো ঢাকনা থেকে বের হয়ে এসেছে, এবং এখন আমি এখানে প্যারামিটার সেট করব। সেটা হচ্ছে টোয়েন্টি ভোল্ট এবং একশো বিশ মিনিট, মানে দুই ঘন্টা। সো আমি এখন এই যে স্টার্ট রান বাটনে প্রেস করলাম, তাতে যেটা হলো এটা কিন্তু চলা শুরু হলো। আমি যেটা করি সাধারণত এক মিনিটের মতো ট্রান্সফার দেওয়ার পর এই রুমে থাকি, অবজার্ভ করি যে কোনো সমস্যা হচ্ছে কিনা, কারণ যদি কোনো সমস্যা হয় তাহলে মেশিনটা বন্ধ হয়ে যাবে। এখন সো আমাকে সলভ করতে হবে তখন সমস্যাটা, তাই না? হতে পারে যে হয়তো আমি তারের কানেকশান লুজ আছে বা তারগুলো ভুল, যেমন এটা কিন্তু লাল, হ্যাঁ লাল তার এখানে আমাকে প্লট করতে হবে, কালো তার এখানে আমাকে দিতে হবে। সো আমি যদি ভুল ক্রমে চেঞ্জ করে ফেলি, ভুল হতেই পারে মানুষের, সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটা কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে। সো ওভারঅল কোনো সমস্যা হচ্ছে কিনা বোঝার জন্য আমি এক মিনিটের মতো থাকি এবং তারপর আমি এখান থেকে চলে যাই। দুই আওয়ার পরে আবার এখানে আসি। সো আমি যদি দেখি এটা কিন্তু কাউন্ট ডাউন চলছে, সো সেকেন্ড কিন্তু নিচের দিকে নামছে, আর ভোল্ট এইট ভোল্ট, কিন্তু আমি তো টোয়েন্টি দিয়েছি, টোয়েন্টি ভোল্ট উঠবে, কিছুক্ষণ পরে উঠবে, হয়তো দশ মিনিট লাগতে পারে, আধা ঘন্টা লাগতে পারে, কিন্তু তারপরে কিন্তু টোয়েন্টি ভোল্ট উঠবে। যেহেতু আমি অনেকগুলো মেশিন রান দিয়েছি, আটটা মেশিন, চারটা চারটা সো এদের ক্যাপাসিটি হচ্ছে আটটা জেল এরা ট্রান্সফার করতে পারে একসাথে। সো একটু সময় লাগবে, দশ মিনিট থেকে আধা ঘন্টা লাগতে পারে টোয়েন্টি ভোল্ট ওঠার জন্য, কিন্তু উঠবে। তো ঠিক আছে, ওভারঅল এটাই ছিল দেখানোর। Bye bye.